নির্বাচনে অনিয়ম কারচুপি নিয়ে ওবায়দুল কাদের ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করতে এসে আদালতে বেধড়ক মারপিটের শিকার হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। রোববার দুপুরে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে এ মারপিটের শিকার হন তিনি। দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচন এবং দু হাজার তেইশ সালের উপনির্বাচনে হামলা এবং ভোট চুরির অভিযোগ এনে ওবায়দুল কাদের, হাবিবুল আউয়াল এবং সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেনকে আসামি করে রোববার আদালতে মামলা করতে আসেন হিরো আলম। আদালতে মামলার আবেদন জমা দিয়ে নিচে নেমে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছিলেন হিরো আলম। এ সময় আট থেকে দশ জন যুবক অতর্কিত হামলা করে হিরো আলমের উপর। তারা হিরো আলমকে বেধড়ক চর, কিল, ঘুষি ও লাথি মারতে থাকেন। এক পর্যায়ে তাকে মারতে মারতে আদালত চত্বর থেকে সামনের সার্কিট হাউস রোডে নিয়ে যান। সেখানে বেশ কিছুক্ষণ মারপিটের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কেন আপত্তিকর বক্তব্য দিয়েছেন হিরো আলম সেটি জানতে চান ওই যুবকরা। তারেক রহমানের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে একসময় হিরো আলমকে কান ধরে উঠবস করানো হয়। পরে হিরো আলমের সাথে থাকা লোকজন তাকে সরিয়ে নিলে হামলাকারীরা সেখান থেকে চলে যান। হামলার পর হিরো আলম সাংবাদিকদের জানান, তিনি কখনোই তারেক রহমানকে নিয়ে কোনো বক্তব্য দেননি। মিথ্যা একটি অভিযোগ এনে বিএনপি নেতাকর্মীরা তাকে মারপিট করেছে। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিএনপির লোকজন এই হামলা চালিয়েছে বলে অভিযোগ হিরো আলমের। হামলার পর তার সাথে থাকা লোকজন হিরো আলমকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে মারে ফেলে দেন। আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিনটি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটে আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দেশে মারধর করলেন, আপনাকে বিষয় অবশ্যই বাংলা বেরোতে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসতে হবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজনই বাঁচবেন। আমি আল্লাহ হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা করবো না। তাই প্রিয় দেশবাসী যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মারে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে, তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে?
আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে তারা এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো।